আমরা দেখতে পাচ্ছি তিনটি ধারকের শ্রেণী সংযোগ এবং সমান্তরাল সংযোগ। ধারকগুলো যখন ব্যাটারির সাথে শ্রেণীতে যুক্ত থাকে, তখন ব্যাটারি থেকে যে পরিমাণ চার্জ নির্গত হয় এবং প্রতিটা ধারক C one, C two, C three এদের প্রত্যেকের মধ্যে এই আলাদা আলাদাভাবে এই কিউ পরিমাণ চার্জই কিন্তু জমা হয়। অপরদিকে আমরা যদি প্যারালাল সংযোগ বা সমান্তরাল সংযোগের দিকে একটু খেয়াল করি, তাহলে দেখব যে ব্যাটারি থেকে যে পরিমাণ চার্জ নির্গত হয় সেটি সি ওয়ানে কিছুটা গিয়ে জমা হয়, আর বাকি কিছু সি টুতে গিয়ে এবং অবশিষ্ট যা থাকে তা সি থ্রিতে গিয়ে। সেদিক থেকে দেখা যায় C one, C two, C থ্রিতে ভিন্ন ভিন্ন চার্জ জমা হতে পারে। এবং এই সমান্তরাল সংযোগের ক্ষেত্রে আমরা জানি
যে ধারকগুলোর উভয় পাশের প্রত্যেকের বিভব পার্থক্য V one, V two, V three এবং ব্যাটারির যে বিভব পার্থক্য তার আসলে সমান হয়। এই চিত্রের মধ্যে
সেটা আমি বাংলাতেও আমার ছাত্রদের জন্য লিখে দিয়েছি। আশা করি এর উপর ভিত্তি করে তারা অনেকগুলো অঙ্কের সমাধান করতে পারবে।